বহুকাল আগে কোনো একটি অচেনা জঙ্গলে বাস করত একটি ইচ্ছাধারী নাগরাজ আর একটি ইচ্ছাধারী নাগরানী। তারা খুবই সুখী ছিল। তবে একদিন সকালবেলায় তারা ঘুরতে ঘুরতে কোনো একটি অচেনা জায়গায় চলে আসে। আসার পর,
নাগরানী, তুমি তো অনেক ক্লান্ত হয়ে গেছো, চলো এই কাঠটার উপরে বসে একটু বিশ্রাম নিয়ে নেই।
তারপর নাগরাজা নাগরানী এই কাঠটার উপরে বসে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নেয়। আর
আচ্ছা নাগরানী, সকাল থেকে ঘুরতে ঘুরতে তো অনেক দূরে চলে আসলাম। এখন এই জায়গাটা তো অচেনা অচেনা, এখন এই জায়গাটা কি সেফ নাকি আমাদের জন্য বিপজ্জনক? এখানে বেশিক্ষণ থাকা যাবে না।
ঠিকই বলেছ তুমি, এইখানটায় আমি আগে একবার এসেছিলাম, তবে শুনেছি এইদিকে নাকি কোনো একটি দুষ্ট সাপুড়ে বাস করে। এইখানটায় আমাদের আসা আজকে উচিত হয়নি, চলো তাড়াতাড়ি এইখান থেকে চলে যাই আমরা। তারপর নাগরাজা নাগরানী বেশিক্ষণ না থেকে নিজেদের জঙ্গলের দিকে রওনা দিয়ে দেয়।
সেই দিনে আবার সেই দুষ্টু সাপুড়েটা জঙ্গলে প্রবেশ করে।
এই জঙ্গলে আবার আজকে নাগরাজা নাগরানীর গন্ধ পাচ্ছি। তাড়াতাড়ি বিনটা বাজিয়ে দেখি নাগরাজা নাগরানী কি এই জঙ্গলে এখনো আছে নাকি চলে গেছে।
সাথে সাথে সাপুড়েটা আর দেরি না করে বিন বাজানো শুরু করে দেয়। তক্ষুনি পাশ দিয়ে যাচ্ছিল নাগরাজা নাগরানী। তারপর নাগরাজা নাগরানী বিনের শব্দে সেখানে উপস্থিত হয়।
থাম সাপুড়ে থাম, বিন বাজানো বন্ধ কর, এই শব্দে আমরা আর থাকতে পারছি না। তাড়াতাড়ি বিন বাজানো বন্ধ কর, না হলে আমরা আসল রূপে চলে আসব।
সত্যি সত্যি কি আমার জঙ্গলে নাগরাজা নাগরানী এসেছে?
হ্যাঁ, আমরা নাগরাজার নাগরানী। এবার তুই যদি জানে বাঁচতে চাস তাহলে এখান থেকে পালা।
হ্যাঁ, আমরা নাগরাজা নাগরানী, এবার তুই যদি নিজেকে বাঁচাতে চাস তাহলে এখান থেকে এখনই পালা, না হলে তুই আমাদের হাতে আজ মরবি।
নাগরানী, ও তো মনে হচ্ছে আজকে আমাদের হাতেই মরবে, এই জন্য এখনো দাঁড়িয়ে আছে।
ঠিক বলেছ।
আমি তোদেরকে দেখে নেব, এবারকার মতো যাচ্ছি।
সাপুড়ে ভয় পায়।
হে ভগবান, তুমি আমার ছেলেটাকে ভালো করে দাও। ও শুধু পশু পাখি ধরে ধরে কষ্ট দেয়। হাত জোর করে চাইছি ভগবান, আমার ছেলেটাকে তুমি ভালো পথে এনে দাও।
মা, আমি এখন জঙ্গলের দিকে যাচ্ছি, তুমি বেশি চিন্তা করো না, আমি তাড়াতাড়ি চলে আসব।
বাবা, তুই কি কোনোদিনও ভালো হবি না বল তো? তোর জন্য আমি চিন্তা করে করে মরি, আর তুই সেই জঙ্গলেই যাস প্রতিদিন।
আমাকে নিয়ে তোমার না ভাবলেও চলবে, আমার কোনো কাজে তুমি নাক গলাতে আসবে না।
তারপর সাপুড়েটা তার মায়ের কোনো কথা না শুনে জঙ্গলের দিকে রওনা দিয়ে দিল।
আজকে আমি মায়াবী বিন নিয়ে এসেছি, আজকে আমি নাগ নাগিনীকে ধরবই। আজ মনে হচ্ছে নাগ নাগিনী কেউ এইদিকে আসেনি, তাতে কি হয়েছে, আজকে আমি পুরো জঙ্গলটার তন্ন তন্ন করে খুঁজবো।
যেমন কথা তেমন কাজ। তারপর সাপুড়েটা জঙ্গলের অন্য সাইডের দিকে চলে যায়।
আচ্ছা নাগরানী, সেই সাপুড়েটাকে কি তুমি আর কখনো দেখেছো? সে সাপুড়ে কি খুব ভালো হয়ে গেল?
আচ্ছা বাদ দাও, তুমি এইখানটাতে একটু বসো, আমি পাশে একটু যাব আর আসবো, এখানেই থাকবা। তারপর নাগরানী স্নান করার জন্য পাশের নদীর দিকে চলে যায়। আর এইদিকে নাগরাজ একা একা বসে বোর ফিল করছিল, তাই ভাবলো সে একটু পাশের জঙ্গলের দিক থেকে হেঁটে আসবে। এইদিকে সাপুড়েটা জঙ্গলের ভিতরে আসার পর নাগরাজের সাথে দেখা।
আজকে তোকে একা পেয়েছি নাগরাজ, আজ তোর আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। হা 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 হা।
বিন থামা দুষ্টু সাপুড়ে, আমার নাগরানী যদি আজ জানতে পারে যে তুই আমাকে একা পেয়ে বিন বাজিয়ে ধরে নিয়ে যেতে চাইছিস, তাহলে তোর আজকে রক্ষা নেই সাপুড়ে।
এইদিকে নাগরানী স্নান করে এসে নাগরাজকে না দেখতে পেয়ে নাগরাজ, কোথায় গেলে তুমি? আমি জানি তুমি আমার সাথে লুকোচুরি খেলছো। কোথায় লুকাইছো তুমি? বেরিয়ে এসো, এখন কিন্তু দুইজন একসাথে না থাকলে কোনো বিপদ হয়ে যেতে পারে। তারপর নাগরানী একটু চিন্তায় পড়ে গিয়ে নাগরাজকে খুঁজতে থাকে।
এই দুষ্টু সাপুড়ে, তুই এই বীণ বাজানো বন্ধ কর। এই বীণের সুরে আমার পুরো মাথা ঘুরছে। এই বীণ থামা, আমি আর সহ্য করতে পারছি না। হা আ।
তোরে তো বড় সাহস দুষ্টু সাপুড়ে, তুই আমার নাগরাজকে কষ্ট দিয়েছিস।
আজকে আমার হাত থেকে কেউ তোদেরকে বাঁচাতে পারবে না। সেই দিন দুইজন একসাথে ছিলি বলে আমি তোদেরকে কিচ্ছু করতে পারিনি। হা হা।
তবে তুই মনে হয় ভুলে যাচ্ছিস যে আমি হচ্ছি একজন ইচ্ছাধারী নাগরানী। তারপর নাগরানী তার আসল রূপে গিয়ে সাপুড়ে কিছু করে ওঠার আগেই সাপুড়েকে একটি ছোবল মেরে দেয়। তারপর ওই যে সাপুড়ে চলে গেল, তারপরে আর কোনোদিনও দেখা যায়নি। আর এইদিকে নাগরানী নাগমণিটা দিয়ে নাগরাজকে বাঁচিয়ে তোলে। এই গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবে না।
মে।
আব্বে এটা মে না, আগস্ট মাস।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
যা, তোকে ক্ষমা করে দিলাম।
আমার মতো যারা ক্ষমা পেতে চান তারা অবশ্যই নিজের ভুল নিজে স্বীকার করবেন, তাহলে সবাই আপনাদের ভালোবাসবে। গ্রিন স্ক্রিন কার্টুন ক্যারেক্টার দিয়ে যারা কার্টুন অ্যানিমেশন ভিডিও তৈরি করতে পারেন না তারা অবশ্যই কমেন্ট করবেন। আর নিত্য নতুন কার্টুন ক্যারেক্টার পেতে চাইলে অবশ্যই গ্রিন স্ক্রিন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
Subscribe my YouTube channel. একদিন চারটি হাঁস মিলে আকাশের দিকে উড়তে উড়তে চলে যাচ্ছিল। বন্ধুরা, এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখো নতুন গল্প পেতে।